আল্লাহর নবী বলেন, এক নাম্বারে কেউ যদি বাইতুল্লাহর জিয়ারত করে কি লাভ হবে?
নাম্বারে কেউ যদি বাইতুল্লাহর জিয়ারত করে লাভ হবে?
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করলো তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করল তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
অন্য হাদিসে পয়গম্বর বলেন, ওই ব্যক্তিটা এমন নিষ্পাপ হয়ে যায় কেমন জানি সে সবেমাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলো।
অন্য হাদিসে পয়গম্বর বলেন, ব্যক্তিটা এমন নিষ্পাপ হয়ে যায় কেমন জানি সে সবেমাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলো।
তাহলে এক নাম্বারের ফজিলাত পাইলাম, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
তাহলে এক নাম্বারের ফজিলত পাইলাম, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ
তাহলে হাজী সাহেব যখন বাড়িতে হজ করে আসে নিষ্পাপ শিশুর মতো আসে।
তাহলে হাজী সাহেব যখন বাড়িতে হজ করে আসে নিষ্পাপ শিশু।
এরপরে ওই হাজী সাহেব যদি আবার গুনাহ শুরু করে, মরণ পর্যন্ত যতদিন বাঁচে তাহলে আবার গুনাহগার হয়ে গেল।
এরপরে ওই হাজী সাহেব যদি আবার গুনাহ শুরু করে মরণ পর্যন্ত যতদিন বাঁচে তাহলে আবার গুনাহ।
এজন্য আমরা যারা হজ করছি, যারা হজে যাওয়ার নিয়ত আছে, সতর্ক থাকা দরকার, আমার এই হজ যাতে আমি ধরে রাখতে পারি।
এজন্য আমরা যারা হজ করছি, যারা হজে যাওয়ার নিয়ত আছে, সতর্ক থাকা দরকার, আমার এই হজ যাতে আমি ধরে রাখতে পারি।
আল্লাহর নবী বলেন, দুই নাম্বারে যারা বাইতুল্লাহর জিয়ারত করবে কি লাভ হবে?
আল্লাহর নবী বলেন, দুই নাম্বারে যারা বাইতুল্লাহর জিয়ারত করবে কি লাভ হবে?
আল হাজ্জুল মাবরুরি লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
আল হাজ্জুল মাবরুরি লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজী সাহেবদের জন্য দ্বিতীয় আর কোনো পুরস্কার নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজী সাহেবদের জন্য দ্বিতীয় আর কোনো পুরস্কার নাই।
যে ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করবে তার জন্য একমাত্র পুরস্কার হইল জান্নাত।
যে ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করবে তার জন্য একমাত্র পুরস্কার হইল জান্নাত।
যে হজ করবে জান্নাত ছাড়া তার জন্য দ্বিতীয় কোনো পুরস্কার নাই।
হজ করবে জান্নাত ছাড়া তার জন্য দ্বিতীয় কোনো পুরস্কার নাই।
তার পুরস্কারই হলো জান্নাত। সে হজ করছে, সে নিশ্চিতভাবে জান্নাতে যাবে।
পুরস্কারই হলো জান্নাত। সে হজ করছে, সে নিশ্চিতভাবে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করবে, হজ করবে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত হজের সফর অবস্থায় থাকবে, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যত দোয়া করবে, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত দোয়াগুলি কবুল করে নেবে।
নম্বরে রহমাতুল আলামিন বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর জিয়ারত করবে, হজ করবে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত হজের সফর অবস্থায় থাকবে, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যত দোয়া করবে, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত দোয়াগুলি কবুল করে নেবে।
এমনকি নবী বলেন, শুধু হজে থাকা অবস্থাতেই দোয়া কবুল হবে এমনটা না।
নবী বলেন, শুধু হজে থাকা অবস্থাতেই দোয়া কবুল হবে এমনটা না।
ওই বান্দা যখন হজের কার্যক্রম শেষ করে যার যার দেশে চলে যাবে, আল্লাহর নবী বলেন আরবাউনা ইয়াউমান, ওই বান্দা 40 দিন পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে থাকবে।
ওই বান্দা যখন হজের কার্যক্রম শেষ যার যার দেশে চলে যাবে, আল্লাহর নবী বলেন আরবাউনা ইয়াউমান, ওই বান্দা 40 দিন পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে
তার মানে হজ করার পরে বান্দা যেখানেই যাবে 40 দিন পর্যন্ত ওই বান্দা ওই হাজী সাহেব যেই দোয়াই করবে, আমার আল্লাহ 40 দিন পর্যন্ত তার দোয়া কবুল করে নেবে।
তার মানে হজ করার পরে বান্দা যেখানেই যাবে 40 দিন পর্যন্ত ওই বান্দা ওই হাজী সাহেব যেই দোয়াই করবে, আমার আল্লাহ 40 দিন তার দোয়া কবুল করে নেবে।
4 নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন, হাজী সাহেবের কেমন দাম?
4 নম্বরে রহমাতুল আলামিন বলেন, হাজী সাহেবের কেমন দাম?
ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ।
ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ।
হাজী সাহেব শুধু নিজের ব্যাপারে দোয়া করলে কবুল, এতটুকুই নয়, হাজী সাহেব হজ অবস্থায় বাড়িতে 40 দিন পর্যন্ত অন্য কারো জন্য যদি ক্ষমা এবং প্রার্থনার দোয়া করে, আল্লাহর নবী বলেন সেটাও কবুল হবে।
হাজী সাহেব শুধু নিজের ব্যাপারে দোয়া করলে কবুল, এতটুকুই নয়, হাজী সাহেব হজ অবস্থায় বাড়িতে 40 দিন পর্যন্ত অন্য কারো জন্য যদি ক্ষমা এবং প্রার্থনার দোয়া করে, আল্লাহর নবী বলেন সেটাও কবুল হবে।
সুবহানাল্লাহ। অন্যের জন্যে যদি দোয়া করে সেটাও কবুল।
সুবহানাল্লাহ। অন্যের জন্য যদি দোয়া করে সেটাও কবুল।
5 নাম্বারে নবী আমার বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করে, নারল জিহাদা আফজালুল আমাল, ক্বালা লা হজ্জে মাবরুর।
5 নম্বরে নবী আমার বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করে, নারল জিহাদা আফজালুল আমাল, ক্বালা লা হজ্জে মাবরুর।
আয়েশা সিদ্দিকা বলেন, পয়গম্বর, আমি জানি আপনার কাছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে ফজিলতপূর্ণ কাজ হলো জিহাদ করা।
আয়েশা সিদ্দিকা বলেন, পয়গম্বর, আমি জানি আপনার কাছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে ফজিলতপূর্ণ কাজ হলো জিহাদ করা।
ও নবী, আমরা কি তাহলে যুদ্ধে যাব?
ও নবী, আমরা কি তাহলে যুদ্ধে যাব?
আমার নবী বলেন, আয়েশা শুনে নাও, পুরুষদের জন্য জিহাদ করা ফজিলতপূর্ণ কাজ, কিন্তু মহিলাদের জন্য, নারীদের জন্য হজ করা জিহাদের চাইতেও আরো বেশি ফজিলতপূর্ণ।
আমার নবী বলেন, আয়েশা শুনে নাও, পুরুষদের জন্য জিহাদ করা ফজিলতপূর্ণ কাজ, কিন্তু মহিলাদের জন্য, নারীদের জন্য হজ করা জিহাদের চাইতেও আরো বেশি ফজিলতপূর্ণ।
কারণ মহিলারা তো অনেক ক্ষেত্রে যুদ্ধে যাইতে পারে না, জিহাদ করতে পারে না।
কারণ মহিলারা তো অনেক ক্ষেত্রে যুদ্ধে যাইতে পারে না, জিহাদ করতে পারে না।
এজন্য নবী বলেন, মহিলারা দুর্বল যারা, বৃদ্ধা যারা, যাওয়ার সুযোগ নাই জিহাদে, তারা যদি হজ করে আল্লাহ তাআলা তাদেরকে জিহাদের সমপরিমাণ সওয়াব দিয়ে দেবে।
এজন্য নবী বলেন, মহিলারা দুর্বল যারা, বৃদ্ধা যারা, যাওয়ার সুযোগ নাই জিহাদে, তারা যদি হজ করে আল্লাহ তাআলা তাদেরকে জিহাদের সমপরিমাণ সওয়াব।
6 নম্বরে আল্লাহর নবী বলেন, হাজী সাহেবদের কেমন দাম?
নম্বরে আল্লাহর নবী বলেন, হাজী সাহেবদের কেমন দাম?
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াদ-দুনুব।
ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা
আল্লাহর নবী বলেন, উম্মত, তোমার উপরে হজ ফরজ হয়ে গেল, অথবা তোমার টাকা আছে, বাইতুল্লাহ উমরা করার সুযোগ তোমার আছে, তুমি যাও না।
আল্লাহর নবী বলেন, উম্মত, তোমার উপরে ফরজ হয়ে গেল, অথবা তোমার টাকা আছে, বাইতুল্লাহ উমরা করার সুযোগ তোমার আছে, তুমি যাও না, কারণ তুমি চিন্তা করো, উমরায় যদি যাই 1.5-2 লাখ টাকা খরচ, হজে যদি যাই 7-8 লাখ টাকা খরচ, তুমি টাকার চিন্তা করো।
কারণ তুমি চিন্তা করো, উমরায় যদি যাই 1.5-2 লাখ টাকা খরচ, হজে যদি যাই 7-8 লাখ টাকা খরচ, তুমি টাকার চিন্তা করো। আল্লাহর নবী বলেন, সাবধান, টাকার চিন্তা করিও না, আমি নবীর ঘোষণা, কেউ যদি হজ করে এবং উমরা করে, পয়গম্বর বলেন আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন, টাকা কমবে না।
আল্লাহর নবী বলেন, সাবধান, টাকার চিন্তা আমি নবীর ঘোষণা, কেউ যদি হজ করে এবং উমরা করে, পয়গম্বর বলেন তাআলা
নবী বলেন হজ করার কারণে, উমরা করার কারণে তোমরা ভয় পাও, অনেক টাকা যাইতেছে।
টাকা কমবে না। নবী বলেন হজ করার কারণে, উমরা করার কারণে তোমরা ভয় পাও, অনেক টাকা যাইতেছে।
নবী বলেন আসলে টাকা কমবে না, তুমি দরিদ্র হবা না, এই হজের বরকতে আল্লাহ তোমার টাকা আরো বাড়াইয়া দিবে।
আসলে কমবে না, দরিদ্র হবা না, হজের বরকতে আল্লাহ তোমার টাকা আরো বাড়ায় দিবে।
7 নম্বরে আল্লাহর নবী বলেন হাজি সাহেবের কেমন দাম?
আল্লাহর নবী বলেন, হাজী সাহেবের কেমন দাম?
কিয়ামতের ময়দানে একজন হাজি সাহেব 400 জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে।
কিয়ামতের ময়দানে একজন হাজী সাহেব 400 জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন,
আরো
কয় শত?
কয় শত?
400। একজন হাফেজ সাহেব নেবে 10 জন, আর একজন হাজী সাহেব নেবে কয়জন?
400। হাফেজ সাহেব নেবে 10 জন, আর একজন হাজী সাহেব নেবে কয়জন?
400 জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দেবে।
400 জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দেবে।
তা হাজী মরণ পর্যন্ত হজ ধরে রাখতে হবে তো।
হাজী ধরে রাখতে হবে তো।
কোন হাজী সাহেব?
কোন হাজী সাহেব?
আবার কি ভাঙ্গাইয়া বলা লাগবে যে মেয়ের বিবাহে, ছেলের বিবাহে গান বাজনা করে, সুদ ঘুষ এগুলি বলা লাগবে?
বলা লাগবে যে গান বাজনা করে সুদ ঘুষ এগুলি বলা লাগবে?
হজ করার পরে এগুলি ছাড়তে হবে, এগুলি করলে তো আর হজ থাকবে না।
হজ করার পরে এগুলি ছাড়তে হবে, এগুলি করলে তো আর হজ থাকবে না।
এগুলো তো আলাদা ভাঙ্গায় ভাঙ্গায় বলার কিছু নাই।
আলাদা ভাঙ্গে ভাঙ্গে বলার কিছু নাই।
হজটা ধরে রাখতে হবে। ধরে রাখতে হবে মানে কি?
হজটা ধরে রাখতে ধরে রাখতে হবে মানে কি, গুনার কাজ থেকে বেঁচে থাকতে হবে।
গুনার কাজ থেকে বেঁচে থাকতে হবে। হজ করার পরে সম্পূর্ণভাবে গুনাহের কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে।
হজ করার পরে গুনাহের কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে।
আমার কাজ হলো চেষ্টা করা।
আমার কাজ হলো চেষ্টা করা।
এরপরে শয়তানের ধোকায় পড়ে দুনিয়া যেহেতু কিছু না কিছু গুনাহ আপনার আমার গায়ে লেগে যাবে স্বাভাবিক, সেটা আল্লাহ মাফ করে দিবেন।
এরপরে শয়তানের ধোকায় পড়ে দুনিয়া যেহেতু কিছু না কিছু গুনাহ আপনার আমার গায়ে লেগে যাবে স্বাভাবিক, সেটা আল্লাহ মাফ করে দিবেন।
কিন্তু নিজের চেষ্টায় গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে হবে।
নিজের চেষ্টায় গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে হবে।
যারা বেঁচে থাকবে মরণ পর্যন্ত চেষ্টা করবে, ওই হাজী সাহেব কিয়ামতের ময়দানে 400 জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
যারা বেঁচে থাকবে মরণ পর্যন্ত চেষ্টা করবে, হাজী সাহেব কিয়ামতের ময়দানে 400 জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি যারা আমরা হজ করছি, হাজী সাহেব আছি, আমরা বিষয়টা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
করছি হাজী সাহেব আছে, আমরা বিষয়টা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।
করুক বলেন আমিন।
এই তো আমরা হজের 7টা ফজিলত জানলাম, আরো অনেক অসংখ্য ফজিলত আছে, আমরা আর সেদিকে আগালাম না।
7টা ফজিলত জানলাম, আরো অনেক ফজিলত আছে, সেদিকে আগালাম না।
এবার আমরা জানি হজ যাদের উপর ফরজ, কিন্তু টাকার মহাব্বতে খামখেয়ালি করে হজ করলো না, তাদের কি ক্ষতি?
এবার আমরা জানি যাদের উপর ফরজ কিন্তু টাকার মহাব্বতে খামখেয়ালি করে হজ করলো না, তাদের কি?
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ হইল অথচ সে টাকার মায়ায় পড়ে যে কোনো কিছুর জন্য হজ করলো না,
আল্লাহর নবী বলেন, ব্যক্তির উপরে হজ ফরজ হইল, অথচ সে টাকার মায়ায় পড়ে যে কোনো কিছুর জন্য হজ করলো না।
রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াহুদিয়ান মাতা আও নাসরানিয়ান,
আলামিন বলেন, ইয়াহুদিয়ান মাতা আও নাসরানিয়ান,
যে ব্যক্তি সময় মতো হজ করল না, ওই ব্যক্তি মরার সময় মুসলমান থাকবে না, ইহুদি হইয়া মরবে অথবা নাসারা হইয়া মরবে।
সময় হজ করলো না, মরার সময় মুসলমান থাকবে না, ইহুদি হইয়া মরবে অথবা নাসারা হইয়া মরবে।
একবারও যদি আমরা বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করতাম, যার উপরে হজ ফরজ সে যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হইয়া মরবে অথবা নাসারা হইয়া মরবে, সে মুসলমানের খাতায় তার নাম থাকবে না।
মাথা লাগায় চিন্তা করতাম, যার উপরে হজ ফরজ, সে যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মরবে অথবা নাসারা হয়ে মরবে, সে মুসলমান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।